নমস্কার বন্ধুরা, দেখুন এই পিটুনিয়া গাছ দুটো আমি দু সপ্তাহ আগে কিনেছি, আর এই অ্যাস্ট্রা গাছটাও। তো এই গাছগুলো আমি প্রথম দিকে পাইনি, শীতের প্রথম দিকে আমি খুঁজেছিলাম, আমাদের এখানে পাওয়া যাচ্ছিল না। তো দু সপ্তাহ আগে এগুলো আমি কিনে কদিন এমনি রেখে দিয়েছিলাম, তারপরে আমি এগুলোকে ভালো করে পটিং করেছি। আমার কাছে কিচেন কম্পোস্টের যে মাটি ছিল সেই মাটি দিয়ে এক মুঠো সর্ষে খোল, এক মুঠো নিম খোল আর অল্প কিছু ডিএপি দিয়ে আর অল্প বালি। তো গাছগুলো এখন একটু বেড়েছে, খুবই ছোট ছিল তাই একটু একটু কুঁড়িও এসে গেছে। আশা করছি কদিনের মধ্যে এগুলোতে ফুল ফুটবে। এটাতেও কুঁড়ি এসে গেছে দেখুন। এগুলোতে অল্প আমি পিটুনিয়াগুলোকে অল্প পিঞ্চ করেছিলাম, কিন্তু আমি গাছটাকে পিঞ্চ করিনি। যখন ফুল ফুটবে তখন আবার আপনাদের দেখাবো। আজ এই পর্যন্তই, নমস্কার।